তাই বন্ধুরা, সামনে কিন্তু সায়ন সাউন্ড বসে রয়েছে, আর কিন্তু ওই পারে কিন্তু লীলাচল মহাপ্রভু বাজছে। আর এখানে কিন্তু সায়ন সাউন্ড রয়েছে, সায়ন সাউন্ডের কিন্তু ফুল সেট আপ রয়েছে। কিন্তু গঙ্গাসাগর, সেই গঙ্গাসাগর দিয়ে কিন্তু আমাদের রাধানগরে চলে এসেছে সায়ন সাউন্ড, দেখতে পাচ্ছ সায়ন সাউন্ডের লুকটা দেখো। আর সেই সামনে কিন্তু রয়েছে পূজা মণ্ডপ। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু রয়্যাল মিউজিকের ডিজি রয়েছে। যারা যারা ভাড়া করতে যাও এই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর সায়ন সাউন্ড, সায়ন সাউন্ডের নাম্বার, আর এই মেশিন সেট আপ সায়ন সাউন্ডের।
क्वालिटी सुन लीजिए बेटा, पर सभी को पता है बेस और वाइब्रेशन में तुम्हारा बाप
Sayan music pro, Sagar দক্ষিণ হারাধনপুর সে।
तो फील करो बेस एंड वाइब्रेशन फ्रीक्वेंसी।